Hello friend, good morning. এই যে আপনাদের সামনে চলে আসলাম নতুন আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখেন সকালবেলায় এই যে বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি। বেড কভার চেঞ্জ করাটা আর আপনাদের সামনে শেয়ার করলাম না, কেননা এই গতকালকের ভিডিওতেই বুঝি শেয়ার করেছিলাম, তাই জন্য আজকে আর শেয়ার করলাম না। ডেলি ডেলি এক কন্টেন্ট দিলে আপনারা বোর হয়ে যাবেন, তাই জন্যই যে কটা ভিউজ আসে আমার সে কটাও আসবে না, যে কজন দেখেন, ওই জন্য। আর তারপরে দেখেন সুন্দর করে টান টান করে বিছানাটা পেতে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই চাদরটা যখন পাতি তো খুব সুন্দর কিন্তু পাতা থাকে, মানে টান টানভাবে একদম খুব সুন্দর চাদরটা পাতা থাকে এটাই। তারপরে দেখেন এই যে বালিশের কভারগুলোও লাগানো হয়ে গেছে। তারপরে দেখেন এই যে ওই এতেই মানে একটু অল্প সময় পেয়েছিলাম, আর আমি বলি না ঘরটা ফেলে রাখলে চলবে না, ঘরটাও ঝাড়ু দিয়ে দিই। তারপরে দেখেন এই যে ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়েই গেছে আমার ঘরটা। আর এই এই দিকের বারান্দাটাও ঝাড়ু দিলে হয়ে যাবে, এই দিকের বারান্দা আর ওই দিকের বারান্দাগুলোই ঝাড়ু দিলে হয়ে যাবে। তো যাই হোক, চলুন কি খাই না খাই আপনাদেরকে দেখাবো। আর খাওয়ার জন্যও তো পেট চুঁচা করছে, এখনও পর্যন্ত সময় হয়নি। আর বর ভীষণ তাড়াহুড়ো করছিলো, বর বলে না খেয়েই চলে যাব। আমি বলি না খেয়ে তো গেলে হবে না। আর কালকে রাত্রেবেলা ও আমাকে বলে দিয়েছিল যে পায়েল তুমি আমাকে ছাতু গুলে দেবে, তো তাই জন্যই দেখেন দু গ্লাস পানি নিয়ে নিলাম। দু গ্লাস বলতে ওই যে হাফ গ্লাস হাফ গ্লাস করেই জল নিয়েছি, মানে ফুল গ্লাস নিই না। আর এই যে ছাতু দিয়ে দিলাম, আর ছাতুর মধ্যে লবণটাও দিয়াতে মানে মনে নেই, এতটাই তাড়াহুড়ো করছিলাম। আর তার মধ্যে তো ভিডিও শ্যুট করতে হয়, আপনারা জানেন ভীষণ পরিমাণে তাড়াহুড়ো থাকে ফ্রেন্ড, প্রচণ্ড। তো ভালো করে গোলাতেও পারবো না ছাতুটা, ওকে দিয়ে দিতে হবে খেতে, কেননা ওর এদিকে তাড়া রয়েছে, ও তো সময় মতন ডিউটি জয়েন করতে হবে।
ছাতুটা না খেয়েই চলে যাচ্ছিলো। এই যে দেখেন কাপড় কাপড় চোপড় ফেলে রেখেছি, গরম জল ঠান্ডা হয়ে যাচ্ছে, সময় পাচ্ছি না জানেন। ছাতুটাও যে ভালো করে গোলাবো সেটার পর্যন্ত সময় পাচ্ছি না আমি। আজকে সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে। বসো বসো, খেয়ে না খেয়ে যেতে নেই, খেয়ে নাও তারপরে যাবে। তোমার এক গ্লাস আমার এক গ্লাস, যে কোনোটা নাও, গোলাও ভালো করে। চলো না, গাড়িটা ভিজে গেছে, আমি সকাল থেকে সময় পাচ্ছি না যে আমি গাড়িটা মুছবো। এখানটা বৃষ্টি হয়েছিল তো তাই জন্য এই যে ছিটা ছিটা এই দাগগুলো পড়ে গেল, নতুন গাড়ি না বিচ্ছিরি লাগবে, তাই জন্য ও কাজ থেকে আসার পরে প্রত্যেক দিন আমি মুছে দিই আমার গাড়ি। চলো না, এই টাওয়ালটা পর্যন্ত বার করে রেখেছি মুছবো বলে, সেই সুযোগ আর সময় পাচ্ছি না। চলুন ও খাক। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন পৌনে এগারোটা বাজে, আর ব্লগিংটা তো আগেই চালু করে দিয়েছি, আপনারা কম বেশি দেখেইছেন। আর এই তো এই মাত্র বসার সুযোগ পেলাম আমি, এখনও পেটে কিচ্ছু পড়ে না জল ছাড়া। এবারে এই যে ছাতুটা গুলিয়ে রেখেছি, এটা খাবো। আর বর খেয়ে দিয়ে বেরিয়ে গেল। বর যাওয়ার পরে আমি সেই বললাম না গরম পানি চাপিয়ে রেখেছি, গরম পানিটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, গরম পানি দিয়ে এটা বিছানার চাদরটা ধুয়ে দিলাম, এই ভিজিয়ে রাখলাম। গরম জলে না ভিজালে না নোংরাগুলো ঠিকঠাক বিছানার চাদরে যায় না, তাই জন্যই।
এবারে কিছু খাই, বর বলে গেল কিছু তুই আগে পেটে দে। সকাল থেকে এক চোট কাপড় ছাদে মেলে দিয়ে এসেছি। বরের মোটা মোটা গেঞ্জি থাকে না, প্রত্যেক দিনের তো গেঞ্জি প্রত্যেক দিন ধুয়ে দিতে হয়, গেঞ্জি প্যান্ট একদিনের তো একদিন পরবে না ও, ওইটাই ধুয়ে তারপরে আমার নাইটিও ছিল, সেই নাইটি বাসি নাইটি আরে সব ধুয়ে ছাদে দিয়ে আসলাম। চলো না খাই, বিসমিল্লা করি, বিসমিল্লা। লবণ দিতে হয়, লবণ দিতে ভুলে গেছি। তারপরে এটা যদি একটু কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে, একটু কাঁচা মরিচ, তারপরে পাতিলেবুর রস, লবণ এগুলো দিতাম ভালো হতো, কিন্তু দিলাম না তো আমি। লবণটা দিতেই হতো, খেয়াল নেই গো একটু। চলুন একটু রেস্ট নিই, পাখাটা চালাই, আর পাচ্ছি না পাখা বন্ধ করে থাকতে। আর আপনাদের সামনে আসবো বলে একটু লিপ জেল দিয়েছি, লিপ বাম, জেল নয়, লিবি নিভিয়ার যে লিপ বামটা আমি ইউজ করি ওটা দিয়েছি, আর একটা টিক পরলাম। চলুন হ্যাঁ।
তারপরে দেখেন বন্ধুরা একটু রেস্ট নিয়েই আমি চলে আসছি কিচেনে, কেননা এর থেকে বেশি লে মানে রেস্ট যদি আমি নিই তাহলে আমার লেট হয়ে যাবে রান্না করতে, ওই জন্যই। তারপরে দেখেন এই যে কুকারের ডালটা সেদ্ধ দেবো বলে লবণ, হলুদ আর টমেটো, আর হ্যাঁ এ লঙ্কার গুঁড়ো একটু দিয়েছিলাম, দিয়ে এই যে কুকারটা এঁটে চাপিয়ে দিচ্ছি, কেননা এটার হুইসেল
দেখেন ওল আর আলুটা কেটে নিয়েছি, একদম অল্প একটু ওল দিয়েছি, কেননা বর তো ওল খাবে না তাই জন্য। আর এইদিকে আদা রসুন, আর এইদিকে টমেটো, অল্প একটু পেঁয়াজ, কেন ডালে লাগবে তাই জন্য। আর আদা, আদাটার তো লাগবে এতে, আর রসুনটা তো লাগবে আমার ডালে, ওই জন্য। আর এইদিকে মাছ বার করে রেখেছি, কেমন? চলুন আদা রসুনটা ইয়ে করি, পিসি দেখাই।
তারপরে এই যে বন্ধুরা আমি আদা রসুনটা বানিয়ে নিচ্ছি, রসুন কয়েকটা আলাদা করে নিচ্ছি, কেননা ডালে দেবো বলে, ডালে ফোড়ন রসুন দেবো না তাই জন্য, সেটাই তো আর আদা দেওয়া যায় না ডালে। এরকম করে রসুন ফোড়ন দিয়ে ডাল খেতে দারুণ লাগে, আমার বরের তো সবথেকে প্রিয় একটা এটা একটা ডাল, তাই জন্য এই ডালটা বানাচ্ছি। আর এইদিকে দেখেন আদাগুলোও ভালোভাবে আমি থেতলে নিয়েছি, এবারে বেটে নেব খুব ভালোভাবে, কেননা একটু এতে দেবো তো তাই জন্য তরকারিতে দেবো। আর কিছুটা আদা রসুন তুলে রাখবো, কেমন, একবারেই সবটা দিয়ে দেবো না, কেন এত আদা রসুন তরকারিতে দেওয়াটা ঠিক না, স্বাস্থ্যের পক্ষে ভীষণ ক্ষতিকর। আর আমার মতন মানুষদের তো আরও বেশি ক্ষতি করে, আদা রসুন বেশি খাওয়াই যায় না, গরম জিনিস তো, তাই জন্য আরোই এটাই। চলুন হ্যাঁ আমি ইয়ে করে নিই, আদা রসুনটা হয়ে গেছে, এবারে রেডি করে
এখানটা ফুটাচ্ছে তাই জন্য। চলুন হ্যাঁ রান্নাটা করে নিই, আদা রসুনটা হয়ে গেছে কমপ্লিট। এবারে দেখেন মাছ ভাজার কড়াইটা চাপিয়ে দিয়েছি, একবারে বলি মাছটাও ভেজে নিই, তাই জন্যই যে দু পিস মাছ। আর এইদিকে দেখেন কড়াইটাই গরম করতে চাপিয়েছি, এই কড়াই কালকেও মাছ ভেজেছিলাম, তাই জন্য এটা আর কালকে ধুই না, আজকে ধুয়ে দেবো। চলুন লবণ হলুদ দিয়ে দিই, হ্যাঁ আর চলুন দিয়ে দিই, হ্যাঁ লবণ হলুদ। এ বাবা, এই হাতটা ক্যামেরাটা ওই হাতে ধরি, সে যদি ক্যামেরাটা নড়ে যায় অনেক ব্যাপারও আছে বন্ধুরা, সব কিছু নিয়েই চলতে হয়। চলুন হ্যাঁ লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। চলুন, অল্প একটু দিয়েছি কেমন, আর একটু আদা রসুন দেবো। এই যে দেখছেন একটু একদম, এটা মাখিয়ে নিই চলুন। হ্যাঁ, তারপরে যখন মাছটা ভাজবো তখন দেখাচ্ছি কি হচ্ছে। হাতের টাচ লেগে কি জানি কেমন হচ্ছে ফুটেজটা নেওয়া। চলুন, কড়াইটা গরম হয়ে গেছে, ওই সবজিটার জন্য অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প করে। আর এইদিকেও মাছের কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে, এটাও অল্প করে তেল দিয়ে দিই, আর দেবো না। আর কি ফোড়নে দিয়ে দেখাই দাঁড়েন, এই দেখেন গোটা জিরে এটার মধ্যে রেখেছি আমি। আর জোগাড় তো করতেই হবে। ভাজা জিরেও রয়েছে, গোটা জিরে ফোড়নে ব্যবহার করি না আমি, অল্প গোটা জিরে আর এই যে শুকনো লঙ্কা, এটা ফোড়ন। আর এটাই পেঁয়াজ টিয়াজ দেবো না, আপনারাও এরকম ফোড়ন করে রান্না করবেন। কি হচ্ছে হাত দিয়ে হয়। দেখেন ফোড়নটা এ হয়ে গেছে, আমি এটা দিয়ে দেবো এই আলুটা আর রোলটা। বিসমিল্লাহ। এটা এবারে নাড়াচাড়া করি। হ্যাঁ, এইদিকে দেখেন মাছের তেলটাও গরম হয়ে গেছে, এবারে মাছগুলোও দিয়ে দেবো। দাঁড়ান, তার আগে তেলটা ভালো করে ইয়ে করে নিই। আমার না মাজা কড়াই ছাড়া রান্না করতে ইচ্ছা যায় না। কালকে যে কেন রেখে দিয়েছিলাম আমি আমার নিজেও জানি না। যাক আর কি করবো, অ্যাডজাস্ট করতে হবে। হাতটা ধুই, দাঁড়ান দিয়ে দিই। হ্যাঁ, দু পিস মাছ, বিসমিল্লাহ। ভালো করে তো ফ্রাই করতে হবে। চলুন, হ্যাঁ হয়ে যাক ওটা।
তারপরে এই যে বন্ধুরা দেখেন বরমশাই চলে আসছে। এই যে ভাতটা আমরা রেডি করে নিয়েছি, এদিকে মাছ ভাজা, মাছ ভাজার তেল নিয়ে নিয়েছি, এদিকে ডাল আর এইদিকে একটা সবজির তরকারি। ব্যাস, এই ভাতটা আমি ভালো করে মেখে চুকে নিয়েছিলাম খাবো বলে। কী যে ভালো লাগছিল ফ্রেন্ড খাওয়ার জন্য, আপনারা কি বলবেন। আর তারপরে দেখেন এই যে আকাশে ভীষণ পরিমাণে মেঘ করে আসছে, কিন্তু বৃষ্টি পড়ছে না, খুব অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে। তো মানে এখন হচ্ছে না, এই ভিডিওটা আপনারা যখন দেখছেন, তো তারপরে হয়েছে অল্প স্বল্প বৃষ্টি। আর কিছু কিছু কাপড় দেখেন শুকায় না, তারপরে দেখলাম ভীষণ একটা পরিমাণ না হাওয়া আসছে। আমি বলি যে কাপড়গুলো শুকায় না, এখন তো প্রায় সাড়ে পাঁচটার দিকে বাজে, এখন তো সেই সন্ধে হতে করতে সাড়ে ছটা, এখনও এক ঘন্টা এই হাওয়াতে শুকিয়ে যাবে যতটা পরিমাণ। আর যেগুলো শুকিয়েছে সেগুলো আমি তুলে নিয়ে যাচ্ছি, আর যেগুলো শুকায় না সেগুলো বাদই দিয়ে দিচ্ছি। আপনারা জানেন এই একতলার ছাদে না রোদ্দুরটা একটু কমই লাগে, চারিপাশে যেহেতু বিল্ডিং তাই জন্য আরোই আপনারা বুঝতেই পারেন কম বেশি। তারপরে দেখেন এই যে বন্ধুরা কাপড় চাপড় সব তুলে নিয়ে চলে আসছি। বিছানার চাদর তো হালকা পাতলা, এটা হাল আরামসে শুকিয়ে যায়, তো এক দেড় ঘন্টার মধ্যেই মানে বিছানার চাদর শুকিয়ে যায়, হালকা হয় না, তাই জন্য বালিশের কাভারগুলো দেখবেন ভিজে রয়ে যায়। তো এটাই বালিশের কাভার, কিছু কিছু কাভার, এই যে পাশ বালিশের কাভারটা ভিজে রয়ে গেছে।
আর এই মাথার বালিশের কাভারগুলো শুকিয়ে গেছে, তো এটাই। তো এইগুলো ভালো করে গুছিয়ে নিই ফ্রেন্ড, গুছিয়ে একটা একটা করে রেখে দিই। আর ওইগুলো কি হয়েছিল জানেন, মাগরিবের পরে না ভীষণ পরিমাণে একটা বৃষ্টি আসছিলো ঝমঝম করে, আমি এত জোরে দৌড়ে কাপড়গুলো তুলেছি কি বলবেন, একটু ভিজতে দিই না, কারণ অনেক মেহনত করে ধুয়েছি তো তাই জন্যই ফ্রেন্ড। আর এইটুকুই ভিডিওটা। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে কোনো না কোনো একটু জায়গায়, তো আপনারা অবশ্যই লাইক করবেন, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুয়াই অবশ্যই আমার কথা মনে রাখবেন। চলুন আল্লাহ হাফেজ। এইটুকুই ব্লগটা আজকে বানিয়েছি, কাল থেকে আর একটু বড় করে ব্লগটা বানানোর চেষ্টা করবো, কেমন ফ্রেন্ড? এখন না রেগুলার আমি মেনটেন করছি দেওয়ার জন্য, যে যাই শ্যুট করি তাই আমি শেয়ার করব, বুঝেছেন? না দিয়ে দিয়ে না ব্লগিং তো প্রচুর চ্যানেলে এফেক্ট পড়ছে, তাই জন্য আরোই ভাবছি যে যাই শ্যুট করি অল্প অল্প দেবো ব্লগিং, কেননা এই এরকম করে করে তো আমার সব সাবস্ক্রাইবার চলে যাচ্ছে।